বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Yamaha F Z S version three, Yamaha F Z S version three double disc F I A B S, Yamaha F Z S version three double disc F I A B S, blue কালারের বাইকটি এবং বাইকটি রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে মিরপুর বিআরটিএ থেকে, ঢাকা মেট্রো ল পঞ্চান্ন তিন হাজার ছয়শো আটচল্লিশ, ঢাকা মেট্রো ল পঞ্চান্ন তিন হাজার ছয়শো আটচল্লিশ, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে বাইকটি। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের বাইক, যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন করে দেওয়া যাবে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের official page, YouTube, B K dot com, Facebook, প্রত্যেকটা জায়গায় আমাদের বাইকগুলো ছবি, ডিটেলস, লোকেশন সহ দেওয়া আছে। বাইকটি চলছে সাত হাজার দুইশো বাহান্ন কিলো, সাত হাজার দুইশো বাহান্ন কিলো, পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। যারা ভালো বাইক কিনতে চান তারা আমাদের বাইকটি দেখতে পারেন। বাইকটি আমাদের শোরুম Bike Mart বিডিতে আছে, ডাবল ডিস্ক এফআই এবিএস। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। এই দেখেন বাইকটি এখন রঙের দাগও যায় না, চাক্কা দেখছেন, এই চাক্কার এখনো রঙের দাগগুলো যায় না। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. যাই হোক, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং যারা সরাসরি আসতে পারতেছেন না বা বিশেষ কোনো সুবিধা অসুবিধার কারণে তাদেরকে লক্ষ্য করে আমরা আমাদের প্রত্যেকটা বাইকের প্রত্যেকটা অংশের ভিডিও সহ দিয়ে থাকি আমাদের অফিসিয়াল পেজ Bike Mart বিডিতে। আপনারা যেন সুন্দরভাবে বাইকটি যদি সরাসরি নাও আসতে পারেন, এই ভিডিওটা দেখে একটা সিদ্ধান্ত নিতে পারেন।
পাঁচ মিনিট করে, চার মিনিট করে প্রত্যেকটা বাইকের প্রত্যেকটা অংশের ভিডিও আমরা দিয়ে থাকি। যাই হোক, বাকিটা আপনারা সরাসরি এসে দেখবেন। নিখুঁত বাইক, সাধ্যের মধ্যে একটি ভালো বাইক কিনতে চাইলে চলে আসুন Bike Mart বিডিতে। Bike Mart BD একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে আপনার মনের মতো বাইকগুলো আপনি সাশ্রয়ী রেটে পেয়ে যাবেন। মিরপুর, ঢাকা, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে বাইক পাঠাই থাকি। কিভাবে নেবেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলে আমরা আপনাদেরকে ডিটেলস বলে দেবো। যাই হোক, আজকে আমাদের এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।